নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় তথা জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ এই অধ্যায়ের পাঠ্য বই থেকে গুরুত্বপূর্ণ দু থেকে তিন নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের বারংবার পরীক্ষায় পড়ে থাকে তা আজ তোমাদের কাছে তুলে ধরব। আগের ক্লাসে আমি এই অধ্যায় থেকে পার্ট ওয়ান আকারে এক নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দিয়েছিলাম। এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি PART-2 অর্থাৎ দু থেকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। তাহলে দেখো তোমরা প্রথম দেখো একের দাগের কোশ্চেন, সুলতানি ও মুঘল যুগে নদীর ধারে শিল্প গড়ে উঠেছিল কেন? সুলতানি ও মুঘল যুগে বড় শিল্প গড়ে উঠেছিল। এই শিল্পগুলি নদীর ধারে গড়ে ওঠার কারণ হলো হাইফেন চিহ্ন এক নম্বর আমদানি সুবিধা। নদীর ধারে শিল্প গড়ে ওঠার কারণ হলো নদীপথে শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল আমদানি করা সহজ হতো। দু নম্বর রপ্তানি সুবিধা। আবার উৎপাদিত শিল্প সামগ্রী নদীপথে বিভিন্ন জায়গায় রপ্তানি করা সহজ হতো। তারপরে তোমরা প্যারা দিবে, একটা প্যারা করবে, বক্স করবে এভাবে। উদাহরণস্বরূপ বলা যায় বাংলা ও গুজরাটে নদীর সুবিধা থাকার জন্য নদীর ধারে শিল্প গড়ে উঠেছিল। দুয়ের দাগের প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগে কয়েকটি গুরুত্বপূর্ণ শিল্পের নাম লেখো। সুলতানি ও মুঘল যুগে কয়েকটি গুরুত্বপূর্ণ শিল্প হল চিনি শিল্প, সুগন্ধি আতর শিল্প, বস্ত্রশিল্প, ধাতু শিল্প, কাগজ শিল্প, পাথর শিল্প। তিনের দাগের কোশ্চেন, সুলতানি ও মুঘল যুগে জনপ্রিয় খেলাগুলি কী কী ছিল? সুলতানি ও মুঘল যুগে বিভিন্ন খেলার প্রচলন ছিল। সবথেকে জনপ্রিয় খেলা হলো কুস্তি। তাছাড়া বর্ষা ছোড়া, বাটুল ছোড়া, সাঁতার কাটা, তীরধনুক ছোড়া প্রভৃতি খেলা জনপ্রিয় ছিল। চারের দাগের প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগে কিভাবে দিন রাতের সময়ের হিসাব বোঝানো হতো? আজকের সময়ের হিসাবের মতো সুলতানি ও মুঘল যুগের হিসাব ছিল না। প্রথমে এক নম্বর প্রহর, সমস্ত দিন রাতকে আটটি প্রহরে ভাগ করা হতো। আজকের হিসাবে এক প্রহর সমান তিন ঘন্টা। দু নম্বর ঘড়ি, আট প্রহরকে আবার ষাটটি ঘড়িতে ভাগ করা হতো। আজকের হিসাবে এক ঘড়ি সমান চব্বিশ মিনিট। তারপরে পল, তিন নম্বর, আট প্রহর আবার তিন হাজার ছশো পলে ভাগ করা হতো। এক ঘড়ি সমান ষাট পল। পরের কোশ্চিন পাঁচের দাগ, সুলতানি ও মুঘল যুগের সমাজ কীরকম ছিল? সুলতানি ও মুঘল সমাজ ছিল যৌথ পরিবার ভিত্তিক। সমাজে ধনী ও মধ্যবিত্ত পরিবারে পুরুষের তুলনায় নারীর স্থান ছিল নিচে। হিন্দু ও মুসলমান সমাজে নারীর মধ্যে ঘোমটা ও পর্দা প্রথার প্রচলন ছিল। তবে গরিব পরিবারে নারী ও পুরুষেরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকত, তাদের ঘোমটা ও পর্দার প্রচলন ছিল না। ছয় দাগের প্রশ্ন, ভক্তিবাদের বৈশিষ্ট্যগুলি লেখো। ভক্তিবাদের বৈশিষ্ট্যগুলি হল: এক, ভক্তি হল ঈশ্বর লাভের একমাত্র উপায়। দুই, ভক্তের সঙ্গে ভগবানের রহস্যময় বা অতীন্দ্রিয় মিলন। তিন, ভক্তিবাদের অন্যতম বৈশিষ্ট্য হল একেশ্বরবাদী বিশ্বাস। ভক্তিবাদীদের মতে ঈশ্বর, আল্লাহ, রাম, শিব সবই এক। চার, যাগযজ্ঞ, পৌত্তলিকতাবাদ, জাতিভেদ প্রথার কোনো স্থান ছিল না। সাতের কোশ্চিন, গুরু নানক বিখ্যাত কেন? মধ্যযুগে অন্যতম ভক্তিবাদী সাধক ছিলেন গুরু নানক। তার বাণীর উপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে উঠেছিল। তিনি ছিলেন শিখদের প্রথম গুরু। পরীক্ষায় এক নম্বর কোশ্চেন আসতে পারে, শিখদের প্রথম গুরুর নাম কি? গুরু নানক। গুরু নানকের বাণী, গুরু নানকের বাণী শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেব এ লিপিবদ্ধ আছে। তিনি বলতেন, এক, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সব মানুষ সমান। দুই, সৎ শ্রী আকাল বা সত্যস্বরূপ ভগবানের আরাধনা করলে তার কৃপা লাভ হয়। পরের কোশ্চেন আটের দাগ, কবির বিখ্যাত কেন? কবির ছিলেন ভক্তিবাদের অন্যতম সাধক। তিনি ভক্তিবাদী রামানন্দের শিষ্য শিষ্য ছিলেন। কবিরের বাণী, কবির বলতেন, এক, মানুষ ভক্তি দিয়ে নিজেই নিজের ঈশ্বরকে খুঁজে পাবে, তার জন্য তাদের মন্দিরে মসজিদে যাওয়ার প্রয়োজন নেই। দু নম্বর, মূর্তি পূজা, গঙ্গাস্নান, নামাজ পড়া কোনো আয়োজন আড়ম্বরের দরকার নেই। প্যারা করবে শেষে। কবির তার দুই পংক্তির কবিতা বা দোহার মাধ্যমে তার বাণী প্রচার করতেন। নয় দাগের কোশ্চিন, পীর ও মুরিদ বলতে কি বোঝায়? পীর সুফিবাদে গুরু হলো পীর বা খাজা। মুরিদ সুফিবাদে পীরের শিষ্যকে বলা হতো মুরিদ। প্যারা করবে এইভাবে, বক্স করবে। সুফিবাদে পীর বা গুরু ও মুরিদ শিষ্য এদের সম্পর্ক ছিল খুবই গুরুত্বপূর্ণ। এবার আসবো আমরা দশের দাগের কোশ্চিন। দশের দাগের কোশ্চিন দেখো কি আছে, সুফিবাদে বাসরা ও বেসরা বলতে কি বোঝায়? সুফি সম্প্রদায় ছিল প্রধানত দুই প্রকারের, এক বাসরা ও দুই বেসরা। বাসরা পয়েন্ট করবে এইভাবে, সুফিদের মধ্যে যারা ইসলামের আইন বা সরা মেনে চলতেন তাদের বলা হতো বাসরা। বেসরা, সুফিদের মধ্যে যারা ইসলামের আইন বা সরা মেনে চলতেন না তাদের বলা হতো বেসরা। পরের কোশ্চিন এগারোর দাগ, পিয়েত্রা দুরা কি? মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে স্থাপত্য শিল্পে এক নতুন শিল্পরীতি লক্ষ্য করা যায়। এই সময় শ্বেত মার্বেল পাথরের গায়ে রত্ন বসিয়ে কারুকার্য করার চল চালু ছিল। এই শিল্পরীতিকে পিয়েত্রা দুরা বলা হয়। নিদর্শন আগ্রায় ইতিমাত উদ দৌল্লার সমাধিসৌধ, এটি জাহাঙ্গীরের আমলে হয়েছিল।
পরের কোশ্চিন বারো দাগ, চাহার বাগ বলতে কী বোঝো? চাহার চাহার বাগ বলতে বোঝায় চার ভাগে ভাগ করা সাজানো বাগান। মুঘল সম্রাট বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথম পানিপথে যুদ্ধ জয়লাভ করে ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি প্রাসাদ দুর্গ বানানোর পাশাপাশি বাগানও তৈরি করেন। মুঘল আমলে চার ভাগে ভাগ করা এই রকম বাগান সাজানো হতো, একে চাহারবাগ বলা হতো। পরের কোশ্চিন কি রয়েছে তেরো দাগের, সম্রাট শাহজাহানের সময় স্থাপত্য শিল্পরীতিগুলির নাম লেখো। তাজমহল তার শ্রেষ্ঠ নিদর্শন, তাছাড়া লালকেল্লা, দেয়ানিয়াম, দেয়ানি খাস প্রভৃতি। চোদ্দ দাগের কোশ্চিন, মুঘল আমলে স্থাপত্যের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। মুঘল যুগে স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি হল হাইফেন চিহ্ন, একে সাসানীয় ও ইন্দো পারসিক রীতির সংমিশ্রণ, দুই লাল চুন ও সুরকির ব্যবহার, তিন মিনার, গম্বুজ, সমাধি ও মসজিদ স্থাপত্যশৈলী, চার হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ ও পারসিক শিল্পরীতির সংমিশ্রণ। প্যারা করবে বা বক্স করবে। মুঘল যুগের স্থাপত্যশৈলীর বিষয়ে ফার্গুসন বলেন, ফতেহপুর সিক্রির সৌধগুলি আকবরের মহৎ শিল্প ভাবনার পরিচয় বহন করে। ভিনসেন্ট স্মিথ বলেন, ফতেহপুর সিক্রি হল প্রস্তর নির্মিত কাব্য। হ্যাভেল বলেন, তাজমহলের নির্মাণ কৌশলের মধ্যে পাশ্চাত্যের প্রভাব রয়েছে। পনেরো দাগের কোশ্চিন, তসবির বলতে কি বোঝো? কোনো কিছুর সঙ্গে সাদৃশ্য মিলিয়ে ছবি আঁকা রীতিকে তসবির বলা হয়। আকবর তসবির আঁকার বিষয়ে প্রবল আগ্রহী ছিলেন। তার আমলে বহু চিত্রকর তসবির এঁকে বিশেষ খ্যাতি লাভ করেছিলেন। তার আমলে বিখ্যাত চিত্রশিল্পীগণ হলেন মীর সৈয়দ আলী, খোয়াজা আব্দুস সামাদ, দশবন্ত ও বসওয়ান প্রমুখ। তারপরে ষোলো দাগের কোশ্চিন, তানসেন ও আমির খসরু বিখ্যাত কেন? তানসেন তানসেন ছিলেন মুঘল আমলের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী। তিনি আকবরের রাজসভায় সঙ্গীত শিল্পী ছিলেন। তিনি সঙ্গীতে অনেক রাগ সৃষ্টি করেছিল। তার রাগগুলির মধ্যে অন্যতম হল দীপক, মেঘমল্লার। তারপরে আমির খসরু। আমির খসরু সুলতানি যুগের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী ছিলেন। তিনি হিন্দুস্তানি ও ইরানি সঙ্গীতের সংমিশ্রণ ঘটিয়েছিলেন। তিনি খেয়াল, তরনা, কওয়ালি সঙ্গীত রীতি সৃষ্টি করেছিল এবং তবলা, সেতার, পাখোয়াজ প্রভৃতি বাদ্যযন্ত্রগুলি তিনি তৈরি করেন। তিনি গজল ও গীতিকাব্য রচনা করেন। পরের কোশ্চিন সতেরো দাগ, মানসিং তোমর কেন বিখ্যাত? গোয়ালিয়রের রাজা ছিলেন মানসিং তোমর। তিনি ছিলেন একজন সঙ্গীত শিল্পী। তার আমলে শাস্ত্রীয় ধ্রুপদী সঙ্গীতগুলি সংস্কৃত থেকে হিন্দিতে অনুবাদ করা হয়েছিল। সে সময়ে একটি বিখ্যাত সঙ্গীত গবেষণা গ্রন্থ হল মান কৌতূহল। তার আমলের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী হলেন বৈজু বাওরা। পরের কোশ্চেন আঠেরোর দাগ, অর্থাৎ শেষ কোশ্চেন, তোমাদের দু থেকে তিন নম্বরের মধ্যে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো রয়েছে তার শেষ কোশ্চেন, হোসেনি রাগ বা জৌনপুরি রাগ বলতে কি বোঝায়? চোদ্দোশো কুড়ি খ্রিস্টাব্দে সঙ্গীত শিরোমণি নামে একটি রচনা জৌনপুরের সুলতান ইব্রাহিম শাহ শরীককে উৎসর্গ করা হয়েছিল। জৌনপুরের সুলতান হোসেন শাহ শর্কি নিজে সঙ্গীতের রাগ তৈরি করেছিল। এই রাগকে হোসেনি রাগ বা জৌনপুরি রাগ বলা হয়। তোমাদের পরের ভিডিও বা পরের ক্লাস হচ্ছে পার্ট থ্রি, অর্থাৎ ফাইভ মার্কস। তোমাদের এই অধ্যায়টা খুব বড়, তাই তোমাদের তিনটা পার্টে ভাগ করেছি। পার্ট ওয়ানে তোমাদের এক নম্বরে শর্ট কোশ্চেন দিয়েছি, পার্ট টুতে তোমাদের আজকে দু থেকে তিন নম্বর দিলাম, আর পার্ট থ্রিতে তোমাদের পাঁচ নম্বরে কোশ্চেন দেবো, তারপরে তোমাদের অনুশীলনী প্রশ্ন উত্তর। ঠিক আছে, তোমাদের এই অধ্যায়টা দিলে কমপ্লিট হবে। তো আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।